দেখো দেখো অনেক সুন্দর একটি পার্কে চলে এসেছি। আর পার্কটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক অনেক সুন্দর। আর এই পার্কে চলে গিয়েছিলাম ঈদের ছুটিতে সময় কাটাতে। এই ভিডিওটা দিব দিব বলে দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে দিয়েই ফেলি। ঈদের ছুটিতে দূরে কোথাও গেলে অনেক ভালো লাগে, তাই এই দেখতে পাচ্ছ এই ঝর্ণাগুলা, এখান থেকে পানি পড়ে। আজকে কেন জানি পানি পড়ছে না। দেখতে পাচ্ছ পার্কটা কিন্তু অনেক অনেক বড় আর অনেক সুন্দর। আমরা বাচ্চারা তো অনেক অনেক খুশি হয়েছে। আর আমরা এখানে চার পাঁচটা ফ্যামিলি মিলে এসেছি, পাঁচটা ফ্যামিলি মিলে এসেছি। এই যে এই ড্রেনের মধ্যে আবার ছোট ছোট মাছ ছেড়ে দিয়েছে, দেখতেই অন্যরকম লাগছে পার্কটা, অনেক সুন্দর অনেক সুন্দর। আমরা কিন্তু অনেক মজা করছিলাম সবাই মিলে, বাচ্চারাও অনেক মজা করছিল। তারপর খাওয়া দাওয়া করে ফজরের পরে চলে এসেছিলাম। এই দেখতেই পাচ্ছ বাচ্চারা কি সুন্দর মজা করছে। আর সৌদি আরব তো কোথাও যাওয়া যায় না, নানার বাড়ি, কালার বাড়ি, মামার বাড়ি কিছুই নেই। তাই পার্কটাতে গেলেই বাচ্চারা অনেক খুশি হয়, তাই পার্কে নিয়ে যাই বেড়ানোর জন্য। আর সবাই যদি একসাথে হয় তাহলে তো কথাই নাই, সবাই অনেক মজা করে। এই দেখতেই পাচ্ছ আমি এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে ব্রিজ, এগুলা কিন্তু পানি, এই পানির মধ্যে আবার রঙে বেরঙের মাছ ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না। যাই হোক, পার্কটা দেখে কার কার ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লাগে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর সাধারণত সৌদি আরব তো পানি দেখা যায় না, এই দেখতেই পারছেন এই পার্কটা কিন্তু পানি আর পানি, অনেক সুন্দর করে বড় বড় পুকুরের মতো দিয়ে রাখ।
যাই হোক, দেখতেই পারছেন অনেক সুন্দর করে পানি, একদম পুকুরের মতো, তাতে আবার হাঁসও আছে। দেখে তো পুরাই মনটা ভরে গেছে। অনেক সুন্দর পার্ক। আর আমাদের এখান থেকে অনেক দূর, প্রায় এক ঘন্টা লাগিয়েছে আসার জন্য। ঈদের ছুটিতে এক ঘন্টা লং ড্রাইভে ওই পার্কটাতে এসেছি। এই পার্কটায় এসে অনেক মজা পেয়েছি।
আর সবাই মিলে আসাতে আরও বেশি মজা হয়েছে। একা একা আসলে হয়তো এত মজা হবে না। আমরা পাঁচ ছয়টা ফ্যামিলি একসাথে মিলে আসছি, তাই অনেক মজা হয়েছে। এই দেখেন, এই সাইডে পুকুর, ওই সাইডে পুকুর, আবার বেড়া দিয়ে রেখেছে যাতে বাচ্চারা না পড়ে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। আর আমার তো দেখে খুব খুব ভালো লেগেছে আর অনেক মজাও করেছি। কেমন লাগলো জানাবেন।